Synonym অ্যান্টোনিমে ভালো করতে তোমাকে কি পুরো ডিকশনারি মুখস্থ করতে হবে না কি করতে হবে? অ্যাডমিশনের এত কম সময়ের মাঝে আমরা যেখানে অন্য সাবজেক্ট পড়েই সময় পাচ্ছি না, সেই অবস্থায় আমরা এই ভোকাবুলারি সেকশন বলো বা Synonym Antonym বলো কীভাবে পড়বো, আজকে হচ্ছে সেই বিষয়টা নিয়ে ভিডিও। এবং আমার ইনবক্সে যতগুলো প্রশ্ন আসে তার মধ্যে একটা কমন প্রবলেম হচ্ছে যে ভাইয়া Synonym এবং Antonym আমরা কীভাবে পড়বো? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে এগুলো পড়েই সময় পাচ্ছি না, ইংলিশের গ্রামাটিক্যাল পার্ট পড়ে সময় পাচ্ছি না, প্র্যাকটিস করে সময় পাচ্ছি না। ওই অবস্থায় এই ডিকশনারি বলো বা কোচিংয়ে যতগুলো শব্দ দেওয়া আছে তা আমরা শেষ করতে পারতেছি না। আমরা এ থেকে যে সকল শব্দ আছে সেটাই শেষ করতে পারতেছি না, বিতে গেলাম, বিতে গেলে দেখা যায় যে এ এর শব্দ ভুলে যাচ্ছি। তো কখন আমরা জেডে যাব, কখন শেষ করব, এটা নিয়ে তোমরা প্রচণ্ড কনফিউজ থাকো। এবং তোমাদের মতো আমিও আমার সময় কনফিউজ ছিলাম। আমি এ থেকে স্টার্ট করছিলাম, ডিকশনারি না, ডেফিনেটলি কোচিংয়ের বই থেকে, কিন্তু সেখানে স্টার্ট করার পরে আমি এই শেষ করতে পারিনি। তখন এতটা বেশি ফ্রাস্ট্রেটেড ছিলাম, চিন্তা করতেছিলাম যে ভাই আমার তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর ফুল সিলেবাস বাকি, আমি ইংলিশ গ্রামার শেষ করতে পারিনি, জিকে শেষ করতে পারিনি, আমি এ শেষ করতে পারিনি, আমার কী হবে, কীভাবে পড়বো এবং কীভাবে পারবো। আজকের ভিডিওটা এটা নিয়েই, একটা ছোট্ট ভিডিও, ডিটেইল ভিডিও, যেটা নিয়ে তোমরা আসলে কীভাবে পড়বা আজকে হচ্ছে সেটা নিয়ে। তো দেখো, আমি হচ্ছে প্রথমে একটা তোমার কনটেক্সট থেকে স্টার্ট করতে চাই। কনটেক্সটটা হচ্ছে কি, তুমি আমাকে বলো যে তুমি হচ্ছে এই ইংলিশের ওয়ার্ড মিনিং কবে থেকে পড়তেছো? Play, nursery, K G, class one এই সময় থেকেই তো, তাই না? তাহলে চিন্তা করো যেই জিনিসটা আমরা বারো বছরে শেষ করতে পারিনি, তুমি আমাকে বলো বারো বছরে কি টেন পার্সেন্ট আমরা শেষ করছি? আমার মনে মনে হয় না যে এই পুরো ডিকশনারি টেন পার্সেন্ট আমরা শেষ করছি। তোমার একটা রিয়ালিটি হচ্ছে তুমি যদি অ্যাডমিশন সিজনে যত কঠিন প্রশ্নই আসুক ভোকাবুলারি থেকে তুমি যদি একশো পার্সেন্ট কমন পাইতে চাও, তাহলে তোমার মোটামুটি এই পুরোটা মুখস্থ করতে হবে। এই পুরোটা কোচিংয়ের বই দিয়েও হবে না, ফ্র্যাঙ্কলি বলছে, কোচিংয়ের বইতে আরও ছোটো, তাই না? তাও কোচিংয়ের যতগুলো আছে ততটুকু দিয়েও তুমি যদি একশো পার্সেন্ট যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসুক এরকম যদি চাও, তাহলে এটা মুখস্থ করতে হবে। আমরা এই জিনিসটা বারো বছরে টেন পার্সেন্টও পড়ি নেই, না তুমি পড়ছো না আমি পড়ছি, হয়তো অনেকে থাকতে পারে যারা হচ্ছে এক্সেপশনাল ইংলিশ অলিম্পিয়াড বা অন্য কিছু করছে তারা, বাট আমি ধরতেছি ম্যাক্সিমাম আমরা যারা আছি তারা কিন্তু এভাবে পড়ি নাই, তাই না? তো আমরা যখন বারো বছরে পড়ি নাই, তাহলে তিন মাসে বা চার মাসে তোমার কি মনে হয় যে আমি হচ্ছে এটা তো বাদই দিলাম, এটা বা এটা পড়লে ধরো ম্যাক্সিমাম কমন পাবো আমি, মানে কমন পাবো যেটাই হোক না কেন, আর যদি কোচিংয়ের বই পড়ি তাহলে ম্যাক্সিমাম একটা পড়ার চান্স আছে, বাট ওইটাও কি আমরা শেষ করতে পারবো এই কয়দিনে? করাটা টাফ, ইম্পসিবল না বাট টাফ। কিন্তু এই ক্ষেত্রে তোমার হচ্ছে একটা অ্যানালাইসিস করতে হবে যে তুমি এই পুরোটা শেষ করার জন্য যে পরিমাণ সময় দিবা সেইটা কি বেশি ওয়ার্থ it, নাকি তুমি এই পুরো Synonym Antonym পড়ার যে সময়টা দিবা সেইখানে তোমার ফুল সিলেবাস বা তোমার অন্যান্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সেটা পড়া হচ্ছে ওয়ার্থ it. আগে ফার্স্টে এটা তোমাকে বুঝতে হবে। আমি ফার্স্টে একটু কনটেক্সট থেকে স্টার্ট করি। প্রথম কথা হচ্ছে তুমি যদি আগে থেকে, মানে জিনিসটা হচ্ছে কি, আমাদের এই Synonym Antonym জিনিসটা হচ্ছে একটা লাইফ মানে লার্নিং একটা প্রসেস, পুরো লাইফে হচ্ছে আমরা আস্তে আস্তে করে শিখি সেটাই। তো এখন এই তিন মাসে যেখানে আমাদের কাছে এখনও ফুল সিলেবাস বা অন্যান্য পড়া বাকি আছে এখনও, সেই অবস্থায় যদি হচ্ছে আমরা Synonym অ্যান্টোনিমের জন্য আলাদা ধরো দুই তিন ঘন্টা চার ঘন্টা সময় দিতে যাই, তাহলে এটা একটা বোকামি হবে।
ঠিক আছে? এবং এক এটা কেন আমি তোমাকে বলতেছি, অ্যাডমিশন সিজন কখনোই কিন্তু একশো পাওয়ার জন্য না, মানে আমাকে একশো পাইতেই হবে জিনিসটা কিন্তু এমন না। অ্যাডমিশন সিজনে একশো কি পায় কেউ? একশো বার টার্গেট রাখাটাও বোকামি। সো আমি আগে ফার্স্টে তোমাকে বোঝাই যে জিনিসটা কীভাবে তোমাকে করতে হবে, দেন যাবো যে Synonym Antonym ভালো করার জন্য আমাকে কী করতে হবে এবং আমাদের এই কম সময়ের মাঝখানে কীভাবে ভালো করা যায়। দেখো, Synonym Antonym ভালো করার জন্য আমি তোমাকে চাইলে অনেক কিছু বলতে পারি, বাট আমার মেইন লক্ষ্যটা হচ্ছে আমরা কম সময়ে কীভাবে ভালো করব এবং এমনভাবে আমাকে পড়তে হবে যেন আমার চান্স মিস না হয়, ওইটা নিয়ে। ঠিক আছে, তাহলে আসুন শুরু করি। জিনিসটা হচ্ছে কি যে তোমার ধরো আমরা এই যে যে সময় ধরে আমি যেটা তোমাকে বললাম যে আমরা পুরোটা পড়া হচ্ছে, যদি তোমার ফুল সিলেবাস শেষ না হয় তাহলে বোকামি, কারণ এত সময় দিয়ে তোমার অনেক রিস্ক আছে। এত সময় দেওয়ার পরে ওইখান থেকে কমন আসবে কিনা নিশ্চয়তা নেই, কঠিন হইলে। সেকেন্ড কথা, কমন আসলে তুমি মনে রাখতে পারবা কিনা তার নিশ্চয়তা নেই। কেন? কারণ ভাই আমি একটা পড়া দেখা যায় দুই তিনবার চারবার না পড়লে ওটা মনেই থাকে না। ফিজিক্স কেমিস্ট্রি ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা থেকে বলতে ইন্টারমিডিয়েট শুরু থেকে পড়ে আসছে, তাও ভুলে যাচ্ছি। তাহলে আমি Synonym Antonym একবার পড়লাম, রিভিশন দিতে পারলাম না, লাভ নাই কোনো। ঠিক আছে? সো এটা একটা রিস্ক, ওকে, এটা একটা রিস্ক যদি তুমি অনেক বেশি সময় Synonym Antonym দিয়ে ফেলো, যদি শুধু ওইভাবে পড়তে চাও, অ্যানালাইসিস না করে পড়তে চাও। তাহলে তোমার মেইন লক্ষ্য হচ্ছে কি? মেইন লক্ষ্য হচ্ছে যে হ্যাঁ আমাকে নাম্বার ছাড়তে হবে। হ্যাঁ, যদি আনকমন কিছু আসে, আনকমন একটা Synonym Antonym আসে যেটা আগে কখনো কোনো প্রশ্ন ব্যাংকে বা প্রশ্নে আসে নাই, তাহলে ওইটা আমাকে ছাড়তে হবে। ওকে, ওইটা আমাকে ছাড়তে হবে। এবং ওইটা যদি আমার মার্কস চলেও যায়, তোমাকে আমি এতটুকু বলতে পারি, যদি এমন কোনো Synonym Antonym আসে যেটা কোনো দিন কোনো এক্সামে আসে নাই, কোনো প্রশ্ন ব্যাংকে নাই, সেটা তোমার এক্সামে আসছে, ওই একটা প্রশ্নের কারণে বা ওই দুই থেকে তিনটা প্রশ্নের কারণে তোমার চান্স মিস হওয়া তো দূরের থাক, তোমার র্যাঙ্কও মিস হবে না। ওইটা মিস করলে তুমি ফার্স্টও হইতে পারবা, আমি এতটুকু তোমাকে ইনশিওর দিতে পারি। ঠিক আছে? তাহলে এই যে এক্সট্রা প্যানিক যে আনকমন আসলে কি করব, ওই প্যানিকটা থেকে দূরে হও। কেন? কারণ ওই প্যানিকটা বা ওই Synonym Antonym না পারলে তোমার না চান্স মিস হবে, না তোমার ফার্স্ট হওয়া আটকাবে কেউ। কালে ভদ্রে যারা অনেক ভালো পারে তারা দেখা যাবে একটা পেরে যায়। ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা এই যে এক্সট্রা সময় আমরা দিব তার চাইতে উচিত হবে কি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়া, কারণ তুমি জানো এইটা পড়লে এই অধ্যায় থেকে এই টাইপের প্রশ্ন আসতে পারে এবং ওইটাই তোমার চান্স এনশিওর করবে। জিকে ইংলিশের মার্কস তোমার হচ্ছে র্যাঙ্ক এনশিওর করবে। বাট এখন প্রশ্ন আসে হচ্ছে যে তাহলে Synonym Antonym আমরা ভালো করার জন্য কি করতে পারি, তাই না? ভালো করার জন্য কি করতে পারি? দেখো, যেহেতু আমাদের হাতে কম সময় এবং আমি তোমাকে কি বলছি, আমার কম সময়ের মাঝে আমাকে ভালো করতে হবে, গোলটা এটা। তোমাকে যদি আমি বলতাম ভালো করার জন্য, তোমাকে আমি মেডিকেল প্রিপারেশন নেওয়াইতাম হচ্ছে ক্লাস ওয়ান থেকে, তখন তোমাকে বলতাম ডিকশনারি পড়, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা বলতাম। বাট এরকম তা না, যখন তোমরা আমার ছোটো হইতা তখন। সো এরকম কিছু না। আমরা তোমরা যে কাজটা করবে একটু বলি তোমাকে, তোমরা হচ্ছে কয়েকটা ভার্সিটি এবং বিসিএস এদের প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করবা। কীভাবে আমি তোমাকে বলি, মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ঢাকা ইউনিভার্সিটি, এই চারটার Synonym Antonym বলো খুবই গুরুত্বপূর্ণ। এবং শুধুমাত্র তুমি এদের Synonym Antonym randomly solve করে যাবা তাহলে কিন্তু কমন পাওয়ার চান্স ওইভাবে না। কমন পাবা, দেখবো অনেক কিছু কমন পাবা, কিন্তু দেখা যায় কি, আমি তোমাকে একটু বলি, ধরো মেডিকেলে কোনো একবার একটা Synonym Antonym আসছে, তুমি প্রশ্ন ব্যাংকটা সলভ করলা যে এইটার Synonym কি এটা, ঠিক আছে, এটার Synonym কি এইটা। তো এইভাবে পড়লে কিন্তু তোমার মানে পড়াটা শেষ হলো না। কি করতে হবে আমি তোমাকে বলি, ধরো কোনো একটা প্রশ্নের আনসার এ, অপশন এ, তাহলে বি সি ডি এই যে অপশনগুলো আছে ওই অপশনের যে শব্দগুলো আছে তার অর্থ কি সেটাও তোমাকে কোয়েশ্চেনটা পড়ার সময় পড়ে ফেলতে হবে। লাইক কোনো একটা প্রশ্ন আসছে বিসিএসে, দেখা গেল সেই প্রশ্নটার আনসার বি, অপশন বি, আচ্ছা তাহলে তুমি ওইটাই পড়ে ফেললা, বি পড়ে ফেললা, হ্যাঁ এখান থেকে কমন আসতে পারে। কিন্তু দেখা যায় মাঝে মধ্যে আবার যখন তারা প্রশ্ন করে ওই অন্য কোনো একটা অপশন থেকে নিয়ে তারা একটা নতুন প্রশ্ন করে ফেলে। তুমি মেডিকেলের প্রশ্নটা যদি অ্যানালাইজ করো এভাবে পাবা। তাহলে তোমার কাজটা কি হবে, যখন Synonym Antonym পড়তেছো তখন যেটা আনসার সেটা তো পড়তেছোই, অন্যান্য অপশনগুলোর বাংলা কি, অন্যান্য অপশনগুলোর অর্থ কি সেটা একটু পড়ে ফেলা। এবং সেটা যখন তুমি লিখতেছো, সেটা যখন তুমি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতেছো, প্রথমবার পড়ার সময় তার বাংলা শব্দটা তুমি অবশ্যই সাইডে লিখে ফেলবা, ঠিক আছে? যখন পড়তেছো, যখন তোমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটা কঠিন, আমি ভুলে যেতে পারি অর্থটা, ওইটা একটু হাইলাইট করে রাখবা। ওকে, সো দেখা যায় যে এভাবে যখন তুমি পড়তেছো অনেক কিছু এখান থেকে কমন আসে অনেক বছর। তো এইখান থেকে যখন কমন আসে তখন যারা এই যে এইভাবে অ্যানালাইজ করে পড়ছে না তারা পেরে যায়, তারা আনসার করতে পারে এবং তাদের হচ্ছে যে মার্কসটা সেটা তারা ওইভাবে ইনক্রিজ করতে পারে, বুঝতে পারছো? সো এইভাবে। আর যদি এমন কিছু আসে যে এগুলা থেকে আসেই নাই, না আসলে যেটা তোমাকে বললাম যে এগুলার কারণে না র্যাঙ্ক মিস হয় না চান্স মিস হয়, ঠিক আছে? এখন তুমি যদি আমাকে বলো ভাই আমার সব পারা লাগবে, তাহলে তোমাকে কী করতে হবে? সব পারার জন্য তোমাকে এইটা বসে বসে মুখস্থ করতে হবে বা কোচিংয়েরটা পুরো মুখস্থ করতে হবে। সেই সময়ে অসুবিধা হচ্ছে তোমার কমন পড়বে কিনা নিশ্চয়তা নেই, দুই নাম্বার হচ্ছে তুমি মনে রাখতে পারবে কিনা নিশ্চয়তা নেই, এবং তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমার এখন পড়া, চান্স পাওয়ার জন্য কিন্তু ওই তিনটাই, র্যাঙ্ক বাড়ানোর জন্য জিকে ইংলিশ, তাহলে ওইটা কিন্তু তুমি মিস করে ফেলবা। তাহলে এখন আমাকে স্মার্ট একদম স্ট্র্যাটেজি নিতে হবে। সেই স্মার্ট স্ট্র্যাটেজি হচ্ছে আমি এমন জিনিসই পড়বো যেটা কমন আসার চান্স আছে, কারণ কমন কমন জিনিস মিস করলে চান্স মিস করবো বা র্যাঙ্ক মিস করবো, আর কিছু না। তাহলে এইভাবে তুমি হচ্ছে জিকে ইংলিশটা পড়ো। প্রশ্ন হচ্ছে এই সাজেশনটা আমি কীভাবে দিতে পারি, কেন এত কনফিডেন্টলি আমি দিচ্ছি? কারণ হচ্ছে তোমাদের মতো আমিও এ দিয়ে স্টার্ট করছিলাম, আমার এ শেষ হয়নি, যেটা বললাম ফ্রাস্ট্রেটেড ছিলাম অনেক বেশি। আমি হচ্ছে এক বড় ভাইয়া ছিল কোচিংয়ের, তার সাথে কনসাল্ট করি যে ভাই আমি আসলে জিকে ইংলিশ বিশেষ করে ইংলিশের এই Synonym Antonym কীভাবে পড়বো। তো ওই ভাইয়াটা আমাকে হচ্ছে সেমভাবে হচ্ছে সাজেস্ট করছিল এবং বিশ্বাস করো ডিউর হচ্ছে খুবই চিপার একটা প্রশ্ন আমার বছর আসছিল, অনেকে বলতেছিল এটা কোথায় আছে, এটা নাকি আনকমন ছিল, বাট আমি দাগানোর সময় আমি মনে ছিল না ডিউ না বিসিএস আমার মনে নেই, বাট আমি এটা মনে হচ্ছিল যে হ্যাঁ এটা আমি কোনো এক জায়গায় সলভ করছি, এটা আমি কোনো এক জায়গায় সলভ করছি। এবং যখন সবাই বলছিল আনকমন, আমি বাসায় গিয়ে ওই কোয়েশ্চেন ব্যাংকে খুঁজে একদম চিপার মধ্যে গিয়ে দেখি অপশনের মধ্যে এরকম একটা ওয়ার্ড ছিল।
সো এইভাবে যখন আমার আসছিল, আমার ইংলিশে তখন চোদ্দো আসছিল পনেরোতে, এবং যেগুলো ভোকাবুলারি ছিল সবই বাড়ছে আলহামদুলিল্লাহ। ওকে, সো তোমাদের Synonym Antonym নিয়ে আমার কথাটা হচ্ছে এটাই, দেখো যে এখন সময় খুবই কম, তুমি অবশ্যই অবশ্যই মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ডিইউ এই চারটা অবশ্যই এবং অবশ্যই তোমার কি করতে হবে, ডিইউর কোনগুলো যেগুলো ইংলিশ আছে আর কি, যেসব ইউনিটে আর কি, সো ওইটা তোমাকে খুবই ভালো মতো অপশন সহকারে পড়তে হবে। এতটুকু যদি পড়তে পারো তাহলে দেখবা হচ্ছে কমনও পেয়ে যাবা, কমন না পেলেও কাছাকাছি আসবে। আর যদি না আসে, হ্যাঁ আমি ধরে নিচ্ছি যে না আসবে না, আসলে আসলে সমস্যা নেই কোনো, সো ওই স্টাইলে পড়ো, অনেক বেশি ভালো করবা। এবং নাম্বার ছাড়া শেখো যে হ্যাঁ যদি এই টাইপের কিছু আসে, ধরো আমি দুই মার্ক ছাড়লাম, বাট সেখানে আমি অন্য সাবজেক্ট দিয়ে আরও বেশি বিশ মার্ক অ্যাটেইন করলাম, এটা গুরুত্বপূর্ণ। ওকে, সো I hope আমি তোমাদের বুঝাইতে পারছি। এখন খুব ভালো মতো পড়ো, আর হচ্ছে এই টাইপের টেনশন বাদ দাও। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে এই যে চ্যানেল বলো বা এই যে পেজ বলো, এখানে আমি তোমাদের হচ্ছে বা আমার টেলিগ্রাম যদি বলো, সেখানে কিন্তু আমি এক্সাম নিচ্ছি সামনের, এবং আমি বিসিএস ডিউর এক্সামও নিছি জিকে এবং ইংলিশের জন্য। সো ওই টাইপের এক্সামও নিব, কিছু কিছু এরকম শর্ট কন্টেন্ট আসবে যেগুলো তোমাদের হচ্ছে এই যে কমন প্রবলেমগুলো যেগুলো তোমরা সময় দিতে পারো না সেটাকে একটু গুছাই দিব। ওকে, তো সবাই হচ্ছে আপডেটেড থাকো, নোটিফিকেশন অন রাখো। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আর কোন কোন বিষয়ে তোমাদের প্রবলেম সেটা হচ্ছে আমাকে জানাও। আল্লাহ হাফিজ সবাইকে।